মোহাম্মদ কাসিম স্বপ্ন দেখেন যে আল্লাহ তাআলা সম্পূর্ণ মনোযোগ আব্দুর রহমানের দিকেই দিয়েছিলেন। হ্যাঁ, সে এতটাই আল্লাহ তাআলার একজন প্রিয় বান্দা হয়ে উঠছিল, তবুও সে কেন দাজ্জাল হলো? তো এখানে আমরা কিন্তু সবাই মানে দাড়ি আছে, টুপি আছে, পরহেজগার ব্যক্তি দেখতে মনে হয়, তার ব্যবহার খুবই নম্র, তার কথায় একেবারেই সবাই মানে সৌন্দর্যের কোনো শেষ নাই, সে অনেক জ্ঞানী। মানে আমরা বাহির থেকে একটা মানুষের যে যোগ্যতাকে নির্বাচনের চেষ্টা করি, তো এইখানে কিন্তু আল্লাহ তাআলা কিন্তু বাহির থেকে বাহির থেকে নয়, বরং আল্লাহ তাআলা মানুষের অন্তরগুলোকে দেখেন, তার অন্তরে কি আছে। আর কোনো অন্তরের কোনো কিছুই যেহেতু আল্লাহ তাআলার কাছে লুকায়িত থাকে না, সুতরাং কেউ তো মানুষকে ধোকা দিতে পারলেও আল্লাহকে ধোকা দিতে পারবে না। তো দাজ্জাল সে অনেক আধ্যাত্মিক শক্তি অর্জন করছিল, এবং মানে আব্দুর রহমান সে অনেক আধ্যাত্মিক শক্তি অর্জন করছিল, সে তখন কিন্তু দাজ্জাল হয়নি। এখানে মোহাম্মদ কাসিমের একটা স্বপ্ন আমি আপনাদের বলি, সেখানে বলা হয়েছে যে একটা মানে মোহাম্মদ কাসিম এবং আব্দুর রহমানের মধ্যে তিনটা টেস্ট আল্লাহ তাআলা করেন, যে এই তিনটা পরীক্ষার মধ্যে যে উত্তীর্ণ হবে সে হবে ইমাম মাহদী আলাইহিস সালাম। এখন প্রথম টেস্টে মোহাম্মদ কাসিম সহজে বিজয় অর্জন করেন, আল্লাহ তাআলা খুশি হন, কিন্তু আব্দুর রহমান পারেন না। দ্বিতীয় টেস্টে আব্দুর রহমান সে বিজয় অর্জন করেন এবং মোহাম্মদ কাসিম পারেন না, সে হেরে যান। তো মোহাম্মদ কাসিম আব্দুর রহমানকেও অভিনন্দন জানান, স্বাগতম জানান এবং অন্তর থেকে খুশি হন যে উনি এই কাজটা আল্লাহ তাআলার এই আদেশ সুন্দরভাবে পালন করছেন। তার মনে অন্তরের মধ্যে কোনো হিংসা অহংকার এগুলো থাকে না। অন্যদিকে আব্দুর রহমান সে বিজয় অর্জনের পর মোহাম্মদ কাসিমের উপর হাসতে থাকে, মোহাম্মদ কাসিমকে দেখে সে হাসতে থাকে, সে মোহাম্মদ কাসিমের দিকে তাকায় হাসতেই থাকে, হাসি আর থামে না। চিন্তা করছেন বিষয়টা, যেখানে নাকি একদিকে মোহাম্মদ কাসিম ফেল হয়েছিল, তারপরেও তাকে অভিনন্দন জানাইছে, মাইনে নিছে, ঠিক আছে আপনি পাশ করছেন, কত ভালো মন মানসিকতা দেখাইছে। অন্যদিকে সে বিজয় অর্জন করার পরেও সে হাসতে থাকে, অহংকার দেখায়, সে হিংসা করে, সে মোহাম্মদ কাসিমকে তুচ্ছ করে। আর এই তিন নম্বর টেস্ট, এটাই আল্লাহ তাআলার পছন্দ হয় না, আর আল্লাহ তাআলা কখনোই এরকমটি পছন্দ করেন না। আপনি চিন্তা করেন, আপনি নিজে একবার চিন্তা করেন, আল্লাহ তাআলা প্রত্যেককে সৃষ্টি করছেন, আপনাকে সৃষ্টি করছেন, আমাকে সৃষ্টি করছেন, সবাইকে সৃষ্টি করছেন। আল্লাহ তাআলা আমাদের আত্মাগুলোকে যেভাবে চাইছেন সৃষ্টি করছেন, আমাদেরকে যতটুকু জ্ঞান চাইছেন দিচ্ছেন। কোনো ব্যক্তি নিজে থেকে কোনো কিছুই অর্জন করে না, আমরা কিন্তু বাহ্যিকভাবে তাই মনে করি। মূলত সবকিছু কিন্তু আল্লাহ তাআলার দান। আপনি অতীতের হিস্টোরি পড়েন, ইতিহাস পড়েন, আপনি দেখবেন, আপনি যদি সত্যি ইসলাম সম্পর্কে রিসার্চ করেন, গবেষণা করেন, এক আল্লাহ তাআলায় বিশ্বাস করেন, অবশ্যই সবকিছু আল্লাহ তাআলার দান। সেখানে আমরা একজন মানুষ অন্য একজন মানুষকে তুচ্ছ করতে পারি না। আর তাছাড়া এখানে গুরুত্বপূর্ণ বিষয় চলতেছে, আব্দুর রহমান আল্লাহ তাআলার সামনেই মোহাম্মদ কাসিমকে সে তুচ্ছ তাচ্ছিল্য করে। হ্যাঁ, সে হাসতেই থাকে, তার হাসি যেন থামে না, অহংকারের হাসি।
আর এটা আল্লাহ তাআলার পছন্দ হয় না। আল্লাহ তাআলা এতে রাগান্বিত হন এবং আল্লাহ তাআলা তাকে বাতিল করে দেন এবং সে দাজ্জালে পরিণত হয়। এবং তারপর আল্লাহ তাআলা মোহাম্মদ কাসিমকে ইমাম মাহদি আলাইহিস সালাম হিসেবে সিলেক্ট করেন এবং তারপর তার স্বপ্ন আরো চলতে থাকে। আল্লাহ তাআলা তাকে জ্ঞান বিজ্ঞান দান করেন এবং এক সময় দুই হাজার চোদ্দ সালে আল্লাহ তাআলা তাকে এই স্বপ্নগুলো প্রচার করার আদেশ করেন। তাইলে এখন এই আব্দুর রহমান এখন কোথায় আছে? মোহাম্মদ কাসিম বলেন আব্দুর রহমান মধ্যপ্রাচ্যে আছে, তাকে কেউ খুঁজে পাবে না, আর খুঁজে পাওয়া সম্ভব না, আর যদি কেউ পায়ও তাকে কেউ কিছুই করতে পারবে না। আব্দুর রহমান খুবই শক্তিশালী, খুবই শক্তিশালী। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি যে ইমাম মাহাদি আলাইহিস সালামের বিষয়টা আপনারা যদি হাদিসগুলো পড়েন, বেশিরভাগ জায়গায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইমাম মাহাদি আলাইহিস সালামের নাম হবে আমার নামে, ইমাম মাহাদি আলাইহিস সালামের বাবার নাম হবে আমার বাবার নামে। এইটুকুই হাদিস। কিন্তু আমাদের দেশের আলেম ওলামারা, হ্যাঁ, তারা তারপর এটুকু হাদিস বলার পর নিজেরা বানায় বলে ফেলে মুখ দিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নিজেরা মুখ দিয়া বানায় বানায় বলে ইমাম মাহাদির নাম হবে মোহাম্মদ, বাবার নাম হবে আব্দুল্লাহ। একেবারেই মিথ্যা কথা, একেবারেই বানোয়াট, একেবারেই শয়তানি কথা। এটা কোনো হাদিসে এরকমটি উল্লেখ নাই। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারেই স্পষ্টভাবে তার ধর্মকে তিনি বলে গেছেন, শিক্ষা দিয়ে গেছেন। এখানে তিনি কোথাও কোনো কিছু লুকায় রাখেননি। হ্যাঁ, যদি এরকম হইতো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের নামই হবে ইমাম মাহাদির নাম, তার বাবার নামই হবে ইমাম মাহাদির বাবার নাম, একেবারে ডুপ্লিকেট, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাইরেক্ট বলতেন তার নাম মোহাম্মদ বিন আব্দুল্লাহ, এক কথায় শেষ। এতগুলো কথা বলার কোনো দরকার নাই, ঠিক আছে? সুতরাং যে সকল বন্ড আলেম ওলামারা ইমাম মাহাদি আলাইহিস সালামের নামে ইমাম মাহাদি আলাইহিস সালামের নাম নিয়ে হাদিস এইভাবে তারা ভুল ব্যাখ্যা করছে, তাদের অনুসারীরা কিভাবে ইমাম মাহাদি আলাইহিস সালামকে চিনবে? আর যখন কেউ সত্য কথা বলতে আসে তারা সেই সত্যটাকে চিন্তা ভাবনা গবেষণা কইরা মাইনা নিবে তাদের উপকারের স্বার্থেই, তা নয় বরং তারা বিরোধিতায় ব্যস্ত।
اللهم صل على محمد وآل محمد. اللهم صل على محمد وآل محمد.